নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি এমন পর্যায়ে পৌঁছে গেছেন যেখানে গিয়ে এই পুজোর মধ্যে প্রমাণ করে দিয়েছেন যে তিনি অ্যাকচুয়ালি চিন্তিত এবং তিনি স্বাভাবিক ছন্দে কিন্তু নেই। তাই তিনি একের পর এক ভুল করে যাচ্ছেন এবং তার ভুলকে ঢাকা দিতে গিয়ে তৃণমূল কার্যত ব্যতিব্যস্ত হয়ে পড়েছে এবং তার সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে গেছে জনগণের কাছে দু হাজার ছাব্বিশে এই রাজ্যে পুনর্বার মুখ্যমন্ত্রী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আসতে পারছেন না। কেন বলছি জোর দিয়ে, সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. পুজো মানে দুর্গা পুজো হয়ে গেছে, বিসর্জন অর্থাৎ বিজয়া দশমী হয়ে গেছে, এরপরে যে সমস্ত অনুষ্ঠান আপনারা করবেন সেগুলো করবেন, কিন্তু তার মধ্যেখানে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ মুখ্যমন্ত্রী থাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়তো এবছরই মুখ্যমন্ত্রী হিসাবে শেষ পুজো হলো। কারণ এর পরের বারে পুজোয় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে আর কোথাও গিয়ে ফিতে কাটবেন বা উদ্বোধন করবেন, মানে দেবীপক্ষের আগে উদ্বোধন করবেন, এটাও হবে না। আর তিনি যা যা করেছেন এই বছরে সেগুলো আর পুনরাবৃত্তি করতে তিনি পারবেন না, কারণ সে সমস্ত ইঙ্গিত পরিষ্কার হয়ে যাচ্ছে। না না আমি বলছি না যে রাজনৈতিক কারণগুলো এখনই সামনে নিয়ে আসছি না, আমি যে ঘটনাগুলো পরপর দেখেছি সেগুলোকে যদি সামনে আনা যায় তাহলে পরিষ্কার হয়ে যায় যে এই রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জায়গায় ছিলেন সে জায়গায় আর নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে যা আমি দেখেছি এবং যা আমি জানি মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় এবছরের পুজো যে কাজগুলো করেছেন সেই কাজগুলো কিন্তু কোনোদিন তিনি করেননি। তার দীর্ঘকালীন যে জীবন, রাজনৈতিক জীবন বলুন বা অন্য যে জীবন আছে, সেই জীবনে তিনি এইরকম কর্মকাণ্ড করেছেন বলে অন্তত আমার জানা নেই। যে সমস্ত ভিডিও সামনে এসছে সেগুলো পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের মধ্যে যেন আর নেই, তিনি কোনো একটা চিন্তার মধ্যে আছেন এবং সেই চিন্তাটা অবশ্যই দু হাজার ছাব্বিশে ইলেকশন। কারণ একদিকে narendra modi, আরেকদিকে Suvendu Adhikary এবং তার সঙ্গে সঙ্গে bjp র সমস্ত কার্যকর্তা এবং কর্মীরা, তারা যেভাবে রাস্তার মধ্যে নেমেছে এবং যেভাবে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, অতিষ্ঠ হয়ে গিয়ে এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের অপশাসনের মুক্তি চাইছে, সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বুঝে গেছেন যে আর হয়তো ফিরবেন না। তাই কি তার এতবার বারবার ভুল হচ্ছে? কারণ তার সেই মাথায় কাপড় দিয়ে কাপড়টাকে নাকে কানের পাশ দিয়ে ঘোরানো, সেটা কিন্তু অনেকের কাছে দৃষ্টিকটু মনে হয়েছে, অনেকের কাছে। যদিও তিনি বলেছেন বৃষ্টির জন্য তিনি মাথায় চাপা দিয়েছেন, কিন্তু তার ওই হিজাবের স্টাইলে ঘোরানোটায় অনেকে প্রশ্ন করেছেন যে কানের পাশ দিয়ে কেন, এটা অনেকের প্রশ্ন। দেখুন, এই প্রশ্ন তো উঠবেই। আর তার সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দেবীপক্ষের আগে প্রতিমার উন্মোচন করা, অর্থাৎ দেবীপক্ষের আগে কি করে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত দুর্গা মণ্ডপগুলো উদ্বোধন করেছেন, এটা বড় প্রশ্ন উঠে গেছিল। এবং এই প্রশ্নের জন্য কিন্তু এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ভাইপো এবং তার সঙ্গে সঙ্গে একজন সাংসদ, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জি, তাকে কিন্তু ক্ল্যারিফিকেশন করতে নামতে হয়েছিল এবং ক্ল্যারিফিকেশন করতে নেমে তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো আবার কিন্তু আরও প্রশ্ন তুলে দিয়েছে। কারণ তিনি আবার বলেছেন যে যদি দেবীপক্ষের আগে উদ্বোধন করা যায় না তাহলে কি করে রামনবমী পুজোর আগে রাম মন্দির উদ্বোধন হলো? মানে কোনখান থেকে কোথায় গেল? রাম মন্দির উদ্বোধন করা এবং রাম পুজো করা দুটোর মধ্যে যে তফাৎ আছে এই বোঝার ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর নেই। স্বাভাবিক, না থাকাই স্বাভাবিক। কারণ একটা মন্দিরের উদ্বোধন যখন খুশি করা যায়, তিথি অনুযায়ী করা যায়, তার জন্য রাম পুজোর সময় করতে হবে এর কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু দেবী পূজা, দুর্গা পুজো, যেটা পূজা হয়ে আসছে এবং যে পুজো একদম নিয়ম মেনে হয়, বৈদিক কালচারে হয়, বৈদিক নিয়ম মেনে হয়, সেখানে দাঁড়িয়ে তার দেবীপক্ষ শুরু হওয়ার আগে কি করে যে পুজোর উদ্বোধন করেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই প্রশ্নটা তিনি হয়তো বুঝতেই পারেননি। তাই ভাইপো যে কথাগুলো বলেছেন সেগুলো কার্যত বাংলার বুকে সাধারণ মানুষ যারা পুজো সম্বন্ধে ওয়াকিবহাল তারা বুঝে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর বা তার এই কর্মকাণ্ডকে বাঁচানোর চেষ্টা করাটা বিফলে গেছে। এই সমস্ত কর্মকাণ্ড যখন চলছিল তখনই আমরা একের পর এক ঘটনা পরপর দেখেছি। যেমন সন্তোষ মিত্র স্কোয়ারে মানুষকে ঢুকতে না দেওয়ার যে চেষ্টা বা অপচেষ্টা বলুন, যেটা বারবার অভিযোগ করেছেন সজল ঘোষ, যে তার ওই পুজো মণ্ডপে বা সন্তোষ মিত্র স্কোয়ারে সাধারণ মানুষ ঢুকতে পারছিল না। পারছিল না একটাই কারণে, তার কারণ হচ্ছে যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাঠানো হচ্ছিল। শিয়ালদহ থেকে সন্তোষ মিত্র স্কোয়ারে যেতে গেলে ছোট্ট রাস্তা, কিন্তু সেই রাস্তাটাকে ঘুরিয়ে মানুষকে দু তিন কিলোমিটার দূর থেকে ঘুরিয়ে আনা হচ্ছিল। কার্যত সবার অভিযোগ ছিল যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় চান না সজল ঘোষের প্রতিমা দেখতে কেউ যাক, লোকের ভিড় বাড়ুক। জানি না কেন, এর আগে তো রাম মন্দির ছিল, সেটা নিয়ে প্রশ্ন ছিল, সেটা নিয়ে চিন্তা ছিল, এবারে তো আরো চিন্তা হয়ে গেছে, কারণ এবার একদম অপারেশন সিঁদুর এবং সেটা নিয়ে যা হচ্ছে, দেশাত্মবোধ ভাবটা যদি কারোর মধ্যে এসে যায় তাহলে কি বিপদ হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের? তাই কি এই অপচেষ্টা? এটা নিয়ে প্রশ্ন উঠেছে এবং প্রশ্ন বারবার উঠবে। এই সমস্ত কর্মকাণ্ড যখন চলছিল তখন মোহাম্মদ আলী পার্কেও কি করেছিল তারা, পুজো মণ্ডপ পুরো কাপড় দিয়ে ঢেকে দিয়েছিল, বন্ধ করে দিয়েছিল। একই অভিযোগ যে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আর এই ঘুরিয়ে দেওয়ার ব্যাপারটা কিন্তু সাধারণ মানুষের চোখে লেগেছে। বহু গ্রামাঞ্চল থেকে মানুষ, মফস্বল থেকে মানুষ যায় kolkata য় বড় বড় প্যান্ডেলে ঠাকুর দেখতে, এবং সেখানে গিয়ে তাদেরকে যদি হ্যারাস করায় তারা প্রত্যেকেই বুঝে যায় হ্যারাস করছে কে। পুজো কমিটি থেকে হ্যারাস করা হয় না, তারা করছে কে? করছে পুলিশ, এবং পুলিশ করছে মানেই পিছনে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মদত। এটাই সমস্ত মানুষ মেনে নিয়েছে। এই রকম কর্মকাণ্ডে যখন ব্যতিব্যস্ত হয়ে থাকা সাধারণ মানুষ চিন্তায় ছিল, ঠিক তখনই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নবমীর দিন কালীঘাটের মন্দিরে যা করেছেন এবং যেটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, Suvendu Adhikary একটা ভিডিও পোস্ট করেছেন তার সোশ্যাল মিডিয়ায় এবং লিখেছেন গতকাল, সেটা লেখা আছে কালীঘাটে কেলেঙ্কারি। আপনারা অনেকে হয়তো ভিডিওটা দেখেছেন, আমি আরেকবার দেখাচ্ছি, তার কারণ হচ্ছে এর পেছনে আরেক কিছু কথা আছে, সেটা বলবো। দেখুন, দেখলেন এই ভিডিওটা, দেখলেন এই ভিডিওতে যেটা দেখা গেল সেটা হচ্ছে উনি ছুঁড়ে দিচ্ছেন। তো এই যে ভিডিওটা, যে ভিডিওটা কালীঘাটের কেলেঙ্কারি যেটা দেখাচ্ছেন Suvendu Adhikary, এটাতে কিন্তু বিরাট প্রশ্ন উঠেছে। আর সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কি করে কি করে ওই মুখে দিয়ে তারপর এরকম করে ছুঁড়ে দিলেন, মুখে দিলেন, এরকম করলেন, ছুঁড়ে দিলেন। কোনো কিছু কোনো কিছু Suvendu Adhikary যে কথাগুলো বলেছেন বা লিখেছেন একদম পরিষ্কার সত্যি। সেটা হচ্ছে আমরা কোনো কিছুই মুখে দিয়ে সেগুলোকে ছুঁড়তে পারি না মায়ের দিকে, কারণ যেই মুহূর্তে আমরা মুখে দেবো বা মুখে ঠেকাবো সেটা হয়ে যায় উচ্ছিষ্ট। আবার তাকে হাত ধুতে হয়, শুদ্ধি করতে হয়, হাত শুদ্ধি করে তারপর জলটা নিচে ফেলতে হয়। সাধারণত মাথায় মুছে মাটিতে ফেলে দেওয়া হয় বা কোথাও ফেলা হয়, নিয়ে পেছন দিকে ফেলা হয়, নিয়ে পাশে ফেলা হয়, কিন্তু কখনোই মায়ের দিকে ছুঁড়ে দেওয়া হয় না। এটা যেটা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কিন্তু তিনি যে করেছেন তার কারণ হচ্ছে তিনি কোথাও যেন তার ওই চিন্তা ভাবনার মধ্যে জড়িয়ে গেছে সব কিছু, যে তিনি বুঝতে পেরেছেন যে আগামী দিনে হয়তো তিনি নাও ফিরতে পারেন। কারণ খুব ভাইরাল হয়েছে একটা হিন্দি মিডিয়ায় একটা ভিডিও, সেটা হচ্ছে একজন জ্যোতিষী বলেছেন যে নীতিশ কুমার মুখ্যমন্ত্রী আর হতে পারবেন না, আর মমতা বন্দ্যোপাধ্যায় ফিরবেন না, অর্থাৎ এই দুজন মুখ্যমন্ত্রী আর কোনোদিন হবেন না, রাজ্য রাজনীতি এবং কেন্দ্র রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অস্তিত্ব থাকবে না। এই ভিডিওটা খুব ভাইরাল হয়েছে। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় সেই চাপে নাকি narendra modi র পুজো করা, narendra modi র এগিয়ে আসা, narendra modi র বক্তব্য যে এই বাংলার বুকে যে সমস্ত রোহিঙ্গা অনুপ্রবেশকারী আছে তাদেরকে তাড়াতে হবে, এর জন্য চিন্তায় আছেন। এবং এই রাজ্যে বিরোধী দলনেতা Suvendu Adhikary যিনি বলেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী করেই আমি ছাড়বো, তার জন্য চিন্তায় আছেন। কিন্তু চিন্তায় তিনি যে আছেন এটা পরিষ্কার। আর বাংলার মানুষও কিন্তু ঠিক করে নিয়েছে, আর নয়, আর নয় এই সরকার, অর্থাৎ মমতা সরকারকে আর চলবে না, যেভাবেই হোক এই সরকারকে সরাতেই হবে। সবাই কোটিবদ্ধ হয়েছে, মানে কোমর বেঁধে নিয়েছে লড়াইয়ের জন্য। আগামী দিনের লড়াই কঠিন হবে, কিন্তু লড়াই হবে, এবং সেই লড়াইটা অবশ্যই এই তৃণমূল কংগ্রেসকে সাফ করে দেওয়ার জন্য। আর মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে এবারে যে লড়াইটা হতে চলেছে সেই লড়াইয়ে কোনো কিছু হবে না, এই রাজ্যে পরিবর্তন হবেই। কারণ তিনি খুব ভালো করে জানেন দু হাজার এগারোর আগে যে পরিস্থিতি তৈরি হয়েছিল আজও সেই পরিস্থিতি আছে। কিছু স্তাবক, কিছু চাটুকার লোক বলে যাচ্ছে এখনো যে পঞ্চাশটার মধ্যে পাবে bjp, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন যে এই রাজ্যে bjp যত সংখ্যা ভোট পাবে তার তুলনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দল তৃণমূল কংগ্রেস, তারা কত নিচে গিয়ে থামবে। এবং তার সঙ্গে শুধু এটা নয়, এটা হচ্ছে পরবর্তী যে ব্যাপারটা খুব ভাবাচ্ছে তাকে, যে কে কে তৃণমূল কংগ্রেস এবার ছাড়বে, কারণ তৃণমূল কংগ্রেস ছাড়ার এবার হিড়িক এসে গেছে, আর সেটা কিন্তু আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন। যাই হোক, আমার মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চিন্তায় আছেন বলেই এই সমস্ত ভুলগুলো বারবার করছেন। এবং কেউ কেউ বলছেন, অনেকেই অভিযোগ করছেন যে কোনো একটা সম্প্রদায়কে খুশি করার জন্য, তাদের ভোট ব্যাংককে নির্দিষ্ট করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত করছেন। জানি না, এবার আপনি বলুন আপনার কি মনে হচ্ছে। আমার মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় চাপে আছেন বলেই বারবার ভুল করছেন। আপনার কি মনে হচ্ছে জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং তার সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এরপরে Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।